মুসলমানদের জীবনটা শুধুমাত্র আখেরাতে সফল হওয়ার জন্য নয়। আমরা শুধুমাত্র মনে করি যে মুসলমানদের জীবন মনে হয় কেবলমাত্র আখেরাতমুখী, শুধুমাত্র আখেরাতেই সফল হতে হবে। প্রেসক্রিপশন দিয়েছেন, সেটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের দুনিয়ার এই যে ওয়ার্ল্ডলি লাইফ, দুনিয়াবি জীবন অ্যান্ড স্পিরিচুয়াল লাইফ, আধ্যাত্মিক বা পরকালিক জীবন, উভয় জীবনে আমরা সাকসেস হয়ে যাব, সফল হয়ে যাব। আমাদের জীবন বিকশিত হবে, আলোড়িত হবে, কাঙ্ক্ষিত, বাঞ্ছিত, প্রত্যাশিত এবং অভিপ্রেত লক্ষ্যে পৌঁছতে আমরা এবেল হব। সেই ক্যাপাবিলিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে গ্রো করে দিক, আমরা বলি আমিন। আর যদি পক্ষান্তরে আমরা যদি এটাকে ডিনাই করি, অস্বীকার করি, আমরা যদি আল্লাহ ও তার রসুলের, আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত পথ থেকে মুখ ফিরিয়ে নেই, তাহলে destruction our life, not only worldly life but also spiritual life, উভয় জাহানেই আমরা ক্ষতির মধ্যে পড়ে যাব। হাজিরিন, আমাদের মুসলমানদের জীবনটা শুধুমাত্র আখেরাতে সফল হওয়ার জন্য নয়। আমরা শুধুমাত্র মনে করি যে মুসলমানদের জীবন মনে হয় কেবলমাত্র আখেরাতমুখী, শুধুমাত্র আখেরাতেই সফল হতে হবে। দুনিয়ায় মনে হয় মুসলমানদের সফলতার কিছু নাই। অথচ নবী রাসূলদের একটি কমন দোয়া ছিল, যে দোয়াটা আপনি আমিও নামাজের পরে পড়ে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া অফিল দুনিয়া এবং আখিরাত দুইটা আছে না নাই? তাহলে এখানে কোরআন দ্বারা সমর্থিত, কোরআন যেটাকে সার্টিফাইড করেছে সেটাকে অস্বীকার করার সুযোগ আছে? কোরআনের উপরে বড় দলিল আছে? তাহলে আমাদের সকল দলিলের উপরের সব থেকে best one of the great and greatest দলিল হচ্ছে কোরআন। আপনারা কি আমার সাথে একমত? এর সাথে তো কোনো দ্বিমত নাই।